আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা নতুন উদ্যোক্তা আছেন অথবা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, অনলাইনে রিসেলিং বিজনেস করছেন অথবা করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। আজকে আমি আপনাদেরকে দেখাবো চায়না ইম্পোর্টেড সকল ট্রেন্ডি এবং ভাইরাল পণ্য, যেখান থেকে বাছাই করেই কিন্তু আপনি বিভিন্ন ধরনের পণ্য নিয়ে রিসেলিং বিজনেস শুরু করতে পারেন এবং হতে পারেন একজন সফল উদ্যোক্তা। সো চলুন দেখা যাক আমাদের কাছে কি কি পণ্য পেয়ে যাচ্ছেন। প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো ফ্যান কালেকশন। আমাদের কাছে রয়েছে অসংখ্য ফ্যান কালেকশন। ফার্স্টলি আমি দেখিয়ে দিচ্ছি পোর্টেবল এই ফ্যানটা। এটা কিন্তু রিচার্জেবল, আপনি চার্জ করে করে এটি ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে আরো অনেক ধরনের ফ্যান কালেকশন আছে, আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এরপরে আমরা দেখব হচ্ছে ডাবল ইনলেট স্প্রে ফ্যান। এটা থেকে কিন্তু একটা কুলিং ফ্রেশ বাতাস আসে এবং এটা থেকে কিন্তু আপনারা একটা ঠান্ডা বাতাস পাবেন, ঠিক আছে? সো এটা এখন মার্কেটে অনেক বেশি ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল। আপনারা এই পণ্যটা নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন, যেহেতু এখন অনেক বেশি সামার চলছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে cleansing detox foot pads. So এটা ব্যবহার করলে কিন্তু আপনার পায়ের নিচের যে জার্মস, ব্যাকটেরিয়া এগুলো সব রিমুভ হয়ে যায়। এরকম বিস্তারিত ভিডিও বানিয়ে কিন্তু আপনারা আসলে প্রোডাক্টগুলো প্রমোট করে এই ধরনের প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন, ঠিক আছে? সো আমাদের কাছে আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এরপরে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি মাসাজার। দেখতে পাচ্ছেন এইটা কিন্তু হচ্ছে একটি মাসাজার এবং এটা দিয়ে কিন্তু হচ্ছে নেক, থাই সব জায়গায় হচ্ছে মাসাজ করা যায়, আপনার হাতে মাসাজ করা যায়। সো এটা হচ্ছে আপনার বেসিকলি বডিকে রিল্যাক্স করার জন্য ব্যবহার করা হয়। সো যারা হচ্ছে মাসাজার টাইপের প্রোডাক্ট কিন্তু আমাদের অনেকগুলো আছে, এই পণ্যটা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এই পণ্যটা নিয়ে নিতে পারেন। যেরকমটা বলেছিলাম যে মাসাজের জন্য কিন্তু আমাদের অনেক ধরনের প্রোডাক্ট আছে। সো এটা হচ্ছে মাসাজ গান, এটা কিন্তু মাল্টিপল ভাবে ব্যবহার করা যায়। এটার ভেতরে কিন্তু অনেক ধরনের ইকুইপমেন্ট আছে, আপনাদেরকে একটুখানি আমি খুলে দেখাচ্ছি। আপনার থাই থেকে শুরু করে মানে ফুল বডি মাসাজের জন্য এটা একটা কম্বো প্যাকেজ, ঠিক আছে? সো যারা চাচ্ছেন যে মাসাজার নিয়ে বিজনেস করবেন তারা কিন্তু আমাদের এই সকল ধরনের মাসাজার নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন। এই যুগের সবচেয়ে ভাইরাল অ্যান্ড ট্রেন্ডি আইটেম হচ্ছে ফোল্ডিং ফ্যান, ঠিক আছে? এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা কালেকশন। যারা প্রিমিয়াম কিছু নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে বিজনেস শুরু করতে পারেন। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডলি ওয়াটার পিউরিফায়ার আছে। এটা কিন্তু কলে ব্যবহার করলে সেখান থেকে কিন্তু পানি পিউরিফাই হয়ে বের হবে। সো এটা কিন্তু আপনারা বাসার পানি পিউরিফাই করার জন্য ব্যবহার করতে পারেন। এছাড়া যারা হচ্ছে এই ধরনের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, রিসেলিং করতে চাচ্ছেন, তারা এই পণ্যটা কিন্তু নিয়ে নিতে পারেন। সো এখানে কিন্তু আমাদের কিছু আছে এলইডি লাইট, যেগুলো ডেকোরেশনের জন্য ব্যবহার হয় এবং এই ধরনের এলইডি লাইট এখন কতটা ভাইরাল এবং ট্রেন্ডি সেটা আপনারা সবাই জানেন। সো এই পণ্যটা নিয়ে যদি আপনারা বিজনেস করেন আপনারা অবশ্যই ভালো একটা প্রফিট করতে পারবেন, কারণ এটা একদম শিশু থেকে বৃদ্ধ সবারই কিন্তু পছন্দ, যেহেতু এটা দিয়ে ঘর ডেকোরেশন করা হয়। এটা হচ্ছে নাইফ শার্পনার বা যে কোনো ধরনের আপনার স্টিলের যে আমরা ব্যবহার করি বটি বা আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট, সেগুলো শার্পনার করার জন্য কিন্তু এটা ব্যবহার করা হয়। সো এটা অত্যন্ত জরুরি, এটা নিয়েও কিন্তু আপনি বিজনেস শুরু করতে পারেন। সো যারা হচ্ছে বিউটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই পণ্যগুলো নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে হেয়ার স্ট্রেটনার। বিউটি পণ্য আমাদের কাছে অনেকগুলো অ্যাভেলেবেল। যারা হচ্ছে এই ধরনের প্রোডাক্ট নেবেন তারা হচ্ছে এটা মাস্ট have একটা প্রোডাক্ট, এটা কিন্তু এখন খুব ট্রেন্ডি। সো এটা নিয়েও কিন্তু আপনার বিজনেস করতে পারেন। সো দুটো পণ্য দেখাচ্ছি, দুটোই কিন্তু ফুটের জন্য ব্যবহার করা হয়। একটা হচ্ছে ফুট মাসাজার এবং আরেকটা হচ্ছে মাসাজার স্লিপার। সো যারা হচ্ছে বাসায় স্লিপার ইউজ করেন আমার মতো, তারা কিন্তু এই পণ্যটা অবশ্যই নেবেন, I know. So এই দুটো পণ্য নিয়েও কিন্তু আপনারা কম্বো করে রিসেলিং বিজনেস শুরু করতে পারেন। যারা হচ্ছে মাসাজার আইটেমস নেবেন তারা কিন্তু এই পণ্যগুলো নিয়ে নিতে পারেন। এখন দেখাবো আপনাদেরকে আমি সুপার সফট বেবিদের জন্য কমোড সিটার। সো এটা কিন্তু হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ফোম যে ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে সুপার সফট। এটার মধ্যে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু কালার বাছাই করে নিতে পারবেন এবং এটা নিয়েও বিজনেস করতে পারবেন। রিসেলিং বিজনেস এটা নিয়ে করতে পারেন, কারণ এটা এখন মার্কেটের টপ নচ একদম ভাইরাল একটি পণ্য এবং এটার কোয়ালিটি কিন্তু একদমই প্রিমিয়াম। মুভিং হেল্পার্স অথবা টুলস এখানে কিন্তু রয়েছে। আপনারা হচ্ছে বাসার বিভিন্ন ধরনের ফার্নিচার ফিক্স করার জন্য এটা ব্যবহার করা হয়, অথবা হচ্ছে আমরা যখন বাসা চেঞ্জ করি একটা একটা একটু ভেঙে যায় বা খুলে যায়, সেটার জন্য কিন্তু এটা ব্যবহার করা খুবই জরুরি। তো সেক্ষেত্রে এই ধরনের পণ্য নিয়েও কিন্তু আপনি রিসেলিং করতে পারেন, কারণ এটা কিন্তু প্রতিটা মানুষের বাসায় মানুষ রাখে। সো এটা ডিমান্ড অনেক বেশি। এটা হচ্ছে ট্রিমার, এটা হচ্ছে ভিনটেজ টি নাইন এর ট্রিমার দেখতে পাচ্ছেন, এবং এইটা যে কতটা ট্রেন্ডি এটা তো আপনারা সবাই জানেন। এটার আউটলুকটা এত বেশি সুন্দর, আমি আসলে না দেখিয়ে পারছি না, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এত অ্যাস্থেটিক একটা look, just look at this. So এই পণ্যটা নিয়েও কিন্তু আপনারা রিসেলিং বিজনেস করতে পারেন। পোর্টেবল আয়রন, এবং এটা দিয়ে কিন্তু স্প্রেও করা যায়। সো এটা ব্যবহার করা হয় বেসিক্যালি ট্রাভেল ফ্রেন্ডলি যারা আছেন তাদের জন্য কিন্তু এটা একদমই পারফেক্ট। সো ট্রাভেলে যাওয়ার জন্য খুবই পারফেক্ট একটি প্রোডাক্ট হচ্ছে এটা, এবং সবাই কিন্তু ট্রাভেল পছন্দ করে। তো এটা কিন্তু আপনি নিয়ে নিতে পারেন, কারণ এটা হচ্ছে মার্কেটের এখন খুবই হাইপ একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি নিলে আপনার রিসেলিং কিন্তু খুব দারুণ হবে। সো এটা দেখতে পাচ্ছেন স্মার্ট সেন্সর কারেক্টর। সো এটা বেসিক্যালি হচ্ছে যাদের ব্যাক পেইন আছে এবং হচ্ছে ঘাড়ে ব্যথা আছে তাদের জন্য খুবই পারফেক্ট একটি প্রোডাক্ট। সো যারা হচ্ছে মাসাজার টাইপের প্রোডাক্ট নিয়ে কাজ করছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা আপনার লিস্টে রাখতে পারেন এবং এটার কিন্তু রিসেলিং করতে পারেন। সো যারা হচ্ছে ইনস্ট্যান্ট আওয়ার গ্লাস বডি চাচ্ছেন তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন, কারণ এটা কিন্তু একদম হচ্ছে আপনার বডিটাকে আওয়ার গ্লাস করতে খুব সাহায্য করে। সো এই প্রোডাক্টটা নিয়েও কিন্তু আপনার বিজনেস শুরু করতে পারেন, স্পেশালি যারা বিউটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে আগ্রহী। সো আমাদের নিউ অ্যারাইভাল একটি পণ্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু সব ধরনের আপনার থালা বাটি এগুলো অর্গানাইজ করে রাখা হয়। বিভিন্ন ধরনের ডিনার সেট কিন্তু আপনার যখন বাইরে মেহমান আসে টেবিলেও কিন্তু এটা আপনি রেখে সেখানে আপনার বিভিন্ন ধরনের প্লেট বাটি এগুলো অর্গানাইজ করে রাখতে পারবেন। সো এই প্রোডাক্টটা এখন খুবই হাইপ এবং নিউ অ্যারাইভাল একটি ইম্পোর্টেড পণ্য। এই পণ্যটা নিয়ে এখন আপনার রিসেলিং করলে খুব ভালো একটা সাড়া পাবেন। এগুলো হচ্ছে টিপট। এখানে কিন্তু আপনারা বড় সাইজ এবং ছোট সাইজ দুটো সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা টিপটস নিয়ে কাজ করতে চাচ্ছেন বা রিসেলিং করতে চাচ্ছেন তারা টিপটস গুলো নিয়ে নিতে পারেন। টিপটস কিন্তু বিভিন্নভাবে ব্যবহার করা যায়, তেল এটার মধ্যে অর্গানাইজ করা যায় অথবা আপনি চাইলে চাও রাখতে পারেন, সেটা আপনার ইচ্ছে। তবে হ্যাঁ, এটা রিসেলিং এর জন্য খুবই পারফেক্ট একটি পণ্য। সো এটা হচ্ছে ইলেকট্রিক ব্লাড প্রেশার মনিটর। এটার মধ্যে ব্লাড প্রেশার মাপা হয় এবং আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষেরই কিন্তু এখন বাসায় যারা বৃদ্ধ আছেন তাদের ডায়াবেটিস। সো এটা হচ্ছে হেলথ কেয়ারের জন্য খুবই পারফেক্ট একটি জিনিস। যারা হেলথ কেয়ারের জন্য কনসার্ন তারা সবাই কিন্তু বাসায় এই প্রোডাক্টটা রাখে। এটা দিয়ে ব্লাড প্রেশার মাপা যায় খুব সহজেই। সো এই পণ্যটা নিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারেন, স্পেশালি যারা হেলথ কেয়ার টাইপের প্রোডাক্ট নিয়ে পণ্য নিয়ে কাজ করছেন তারা। Super protective anti fog face shield, এটা ব্যবহার করা হয় বিভিন্ন ধরনের জার্মস থেকে মুক্তি পাওয়ার জন্য, অথবা যারা হচ্ছে বাইরে সাইকেলিং করে অথবা যারা ওয়েল্ডিং এর কাজ করে তারা কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহার করে নিজের মুখটাকে সেফ রাখতে পারে, কারণ এটার সামনে কিন্তু রয়েছে অ্যান্টি ফগ একটা শিল্ড, যেটা কিন্তু বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থেকে মানুষকে রিলিফ রাখে। সো এটা নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন এবং এটা কিন্তু একটা হেলথ কেয়ার আইটেমের মধ্যেই পড়ে। সো এই প্রোডাক্টটি হচ্ছে washing machine foot pad. So এটা ব্যবহার করার ফলে কিন্তু নিচের যে ধুলাবালিগুলো জমে সেগুলো ক্লিন করতে সাহায্য করে। এছাড়া দেখতেও কিন্তু খুবই আকর্ষণীয় একটি লুক দেয়। তাছাড়া যাদের বাসায় ওয়াশিং মেশিন আছে তারা কিন্তু এটা ব্যবহার করে ম্যাক্সিমাম টাইমই। সো এই পণ্যটা নিয়ে যারা রিসেলিং করতে চাচ্ছেন তারা কিন্তু এই পণ্যটি নিয়ে নিতে পারেন। সো এখন হচ্ছে আপনাদেরকে আরো কিছু পণ্য আমি দেখিয়ে দিচ্ছি, যেমন হচ্ছে টাইলস ক্লিনার এবং বাবল ক্লিনার। সো এটা কিন্তু হচ্ছে মাল্টি পারপাসে, মানে অল পারপাসে ব্যবহার করতে পারবেন, কিচেন, ওয়াশরুম অথবা বেডরুম অথবা ড্রয়িং রুম সব জায়গায়। এবং এটা হচ্ছে টাইলস ক্লিনার, এটাও কিন্তু সব জায়গায় ব্যবহার করা যাবে। তো এই দুটো পণ্য নিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারেন অথবা কম্বো মেক করেও কিন্তু আপনারা এগুলো রিসেলিং করতে পারেন। আচ্ছা, এরপরে হচ্ছে আমি আরো কিছু পণ্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেমন এটা কিন্তু হচ্ছে ফিশিং এর জন্য ব্যবহার করা হয়। যারা এই ধরনের পণ্য নিয়ে রিসেলিং করতে আগ্রহী তারা এটা নিয়ে কিন্তু রিসেলিং করতে পারেন। সো এটা হচ্ছে বেসিকলি ড্রেন ক্লিন করার জন্য ব্যবহার করা হয়। এটা ব্যবহার করা খুবই সহজ। এটা কিন্তু ড্রেনের মধ্যে দিয়ে গরম পানি দিলেই কিন্তু অটোমেটিক আপনার যত ধরনের ময়লা সেগুলো রিমুভ হয়ে যায়। আচ্ছা, এরপরে আমরা দেখি বিওয়াক্স। বিওয়াক্স আপনারা সবাই চিনেন। বিওয়াক্স আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে মিনি সাইজ এবং এটা একটা বড় সাইজও আছে। বিওয়াক্স বিভিন্ন ধরনের ফার্নিচার পলিশ করার জন্য ব্যবহার করা হয়, কাঠের হোক অথবা সেটা বোর্ডের হোক, এটা দিয়ে কিন্তু খুব সহজেই ফার্নিচার পলিশ করা যায়। সো এই পণ্যটা নিয়েও কিন্তু আপনারা রিসেলিং করতে পারেন। আচ্ছা, এখন হচ্ছে আপনাদেরকে আরো কিছু পণ্য দেখিয়ে দিচ্ছি, যেমন এটা হচ্ছে ফ্যাব্রিক ক্লিনার।
এবং এটা দিয়ে কিন্তু ফ্যাব্রিকের মধ্যে যে দাগগুলো ওগুলো রিমুভ করা হয় বেসিকলি। অ্যান্ড this one, এটা দেখিয়ে দিচ্ছি, এটা গরমের জন্য একদম পারফেক্ট একটি পণ্য। এই পণ্যটা নিয়ে কিন্তু বিজনেস আপনারা করতে পারেন, কারণ এটা হচ্ছে পায়ের দুর্গন্ধ রিমুভ করে। আপনাদের যাদের পা ঘামে তারা এটা বেসিকলি ব্যবহার করে থাকে। সো এরপরে হচ্ছে আরেকটি পণ্য দেখিয়ে দিচ্ছি, এটাও হচ্ছে ওয়াশিং মেশিন এর জন্যই কিন্তু ব্যবহার করা হয়। সো এই পণ্যটাও কিন্তু আপনার যারা হচ্ছে ওয়াশিং মেশিন এর জন্য এই পণ্যটা নেবেন তারা কিন্তু এটা নিয়ে একটা কম্বো মেক করে রিসেলিং করতে পারেন। সো এটা হচ্ছে একটা হ্যান্ডমেড সোপ বার, এটার মধ্যে কিন্তু মিল্ক রয়েছে, স্যাফরন রয়েছে, খুবই কার্যকরী একটি সোপ বার এটা। এবং এটা হচ্ছে আপনার অ্যান্টি মাসাজ অয়েল, ঠিক আছে? সো বিউটি পণ্য কিন্তু আমাদের কাছে অনেকগুলো আছে, আপনি আপনার পছন্দ মতো নিয়েই কিন্তু রিসেলিং করতে পারবেন। এছাড়া আমি আরো কিছু পণ্য দেখিয়ে দিচ্ছি, যেমন হচ্ছে জুয়েলারি ক্লিনার। জুয়েলারি ক্লিন করার জন্য খুবই পারফেক্ট একটি পণ্য, যে কোনো ধরনের জুয়েলারি ক্লিন করা যায় খুব সহজে। সো এটা হচ্ছে কার ড্যাশবোর্ড পলিশের জন্য ব্যবহার করা হয় বেসিকলি। শুধু তাই নয়, আপনি হচ্ছে আপনার যদি রেক্সিন ক্লিন করতে চান, তাছাড়াও হচ্ছে যারা বাইক ব্যবহার করেন, বাইক পলিশ করতে চান, তারা কিন্তু এই পণ্যটি নিতে পারেন। সো এই ভাইরাল পণ্যটাও নিয়ে কিন্তু আপনারা রিসেলিং করতে পারেন। তাছাড়া হচ্ছে আমি আরো কিছু পণ্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে তো চারশো প্লাস পণ্য আছে, আপনারা কিন্তু বাছাই করে অফিসে এসে নিতে পারবেন প্রোডাক্ট। এটা হচ্ছে বেসিকলি ককরোচ ক্লিনার, এটা দিয়ে ককরোচ মারা হয়, ঠিক আছে? সো আপনারা যারা ককরোচের জন্য বাসায় থাকতেই পারতেছেন না, তারা এটি ব্যবহার করতে পারেন এবং এটা নিয়ে যারা রিসেলিং করতে চাচ্ছেন রিসেলিং করতে পারেন। This one, এটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বেসিকলি ক্লোথ ক্লিন করার জন্য ব্যবহার করা হয়, যে কোনো ধরনের অয়েল বা দাগ রিমুভ করে খুব সহজে এই প্রোডাক্টটি। সো যারা ক্লিনার নিয়ে কাজ করছেন তারা কিন্তু এই পণ্যটা নিয়ে রিসেলিং করতে পারেন। এখন আপনাদেরকে আমি আমাদের নিউ অ্যারাইভাল একটি পণ্য দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটি ফ্ল্যাশ লাইট, এটা হচ্ছে zoom in and zoom out, দুইটা ভাবেই কিন্তু ব্যবহার করা যায়। আপনারা কিন্তু এটা দিয়ে জুম ইনও করতে পারবেন, আউটও করতে পারবেন। যাদের একটু ভরাট আলো লাগবে তারা হচ্ছে জুম ইন করে নেবেন এবং যারা হচ্ছে একটু দূরের আলো দরকার তারা কিন্তু জুম আউট করে নিতে পারবেন। এবং এটা যেহেতু নিউ অ্যারাইভাল একটা টপ নচ কোয়ালিটির পণ্য, এটা নিয়ে কিন্তু আপনারা এখন রিসেলিং করতে পারেন, যেহেতু একটি ইউনিক পণ্য। আরেকটি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি, this one. এটার মধ্যে হচ্ছে এগ অর্গানাইজ করা হয়। যাদের বাসায় এগ অর্গানাইজ নিয়ে আপনারা খুব টেনশনে থাকেন, ফ্রিজে কিন্তু অনেক বেশি স্পেস থাকে না, তো সেক্ষেত্রে আপনারা এটা ফ্রিজেও ব্যবহার করতে পারেন অথবা কিচেনেও ব্যবহার করতে পারেন। এবং এই পণ্যটা এখন মার্কেট ডিমান্ড অনেক বেশি, আপনারা এটা নিয়ে রিসেলিং করলে ভালো একটা প্রফিট করতে পারবেন। That's all for today. আজকে আর কোনো পণ্য দেখাবো না, যা দেখিয়েছি তার মধ্যে কিন্তু বাছাই করতে পারেন, অথবা আরো যদি পণ্য দেখতে চান চলে আসতে হবে আমাদের অফিস অ্যাড্রেসে, অথবা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আপনারা দেখছেন BDTV-BUSINESS.